আমরা এখন টিফিন করবো। কি আছে দেখি? ইয়া সাত করে
হুম, ওকে বস। কি চিরকুট নাকি এটা?
ঠিক আছে। সোহেল কাজ করছে, আমাদের কারখানায় ঢুকছি। এসছে আমাদের কাজ। আমাদের ভিডিও যারা আগে দেখেছেন তারা জানেন আমরা কী কাজ করি, জরুরি কাজ। এই কাজটা এই লাগিয়েছি শাড়িটা। প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী। তো আবার daily vlog শুরু করছি। অনেকদিন বন্ধ রেখেছিলাম daily vlog, আজ থেকে আবার শুরু করছি। আজ বছরের শেষ দিন, আজ থেকে এই দু হাজার পঁচিশ সালটাই প্রতিদিন ভ্লগ করার চেষ্টা করবো। সোহেলের আমার লাইফস্টাইল ভ্লগ পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। গাড়িটা সকাল থেকে চলে যাচ্ছে না, সকালে বাইরে যাচ্ছিলাম, গ্রাম থেকে বেরিয়েছি আর বন্ধ হয়ে গেছে। আসলে ভালো কথা। হুম, চালে ঘুরেছি তো
হালকা ঘুরিয়ে রাখো।
না, খ্যাঁক কথা।
বাহুবলী। আমি অঙ্ক দিচ্ছি, অঙ্ক দাও, ভালো হবে।
আজ বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ভালোই পড়ছে। কদিন ঠান্ডা ছিল না, আবার ঠান্ডা ভালো পড়ছে। লজ্জা না কেন? খেতে বসে পড়াচ্ছে। কি তরকারি শোন না, কি বেশি ছোটো বিয়ে কেন এটা?
হ্যাঁ, এটা ছোট হয়ে গেছে, আছে।
দিয়ে কপি আলু, এটা সেটা তরকারি, লাল শাক বড়ি দিয়ে পোস্ত দিয়ে, এটা মূলো শাক, আর কি তাহলে মাছ, এটা আমার লাল। হুম,
হুম
কেজি কেজি এটা
হুম।
আর কপি আলু দিয়ে কেমন হয়েছে?
ঠিক আছে, কালকে তাজবালিতে শাক সব তুলে তুলে এলাম, তুলে তুলে নিলাম।
হুম,
তো তোমাকে দিয়েছে তোমার বোন। এই তো বাচ্চা তুললে তো বাইকে দুশো দিবি, তাহলে কোথায় দেবো?
মাছ আলু টমেটো দিয়ে।
মেদিনীপুর।
এত হাওয়া দিচ্ছে আজ সারাদিন ধরে, দুপুর পর কমেছে। আমার শাক বাড়ি দেখা একটু, শাক বাড়ি কিছুই নাই, সব গাছ এবারে মরে গেছে। কিছু ধনে পাতা গাছ আছে, ধনে পাতা গাছ, আর ওই টমেটো লঙ্কা লাগিয়েছিলাম, সব মরে গেছে। টমেটো ফুল এসছে, এখানে আবার কিছু আলু গাছ লাগানো আছে। হ্যাঁ, একটু শোবো এক ঘন্টা, তারপর বাদ যাবো। গাড়ি তো খারাপ হয়ে গেছে, হেঁটে যাবো, টোটোয় যাবো, টোটোয় যাবো। কালকে আমাদের একটু পিকনিক হবে নিজেদের ঘরেতেই, তো মুরগি এনে রেখে দেবো আজকে, কাল সকালে আর যাবো না, কাল সকালে অনেক ভিড় হবে দোকানে, তারপর আগে থেকে এনে রেখে রেখে দেবো। তো দর্শক, আমাদের ভাত খাওয়া হয়ে গেল, ভাত খেয়ে রোদে দাঁড়িয়েছি সোহেল আমি, প্রচণ্ড আজ হাওয়া দিচ্ছে। আজ ভিডিও এই পর্যন্তই। প্রতিদিন একটু একটু এই লাইফস্টাইল ভ্লগ করবো, আপনারা যদি সাপোর্ট করেন, এই ভিডিও যদি ভিউ হয়, ঠিক আছে। তারপর দেখা পরের ভিডিওতে। তো ভালো থাকবেন, বাই।